নমস্কার, আমি আপনাদের শ্রীমতী। কেমন আছেন সবাই? আমি তো দেখতেই পাচ্ছেন যে সুন্দর করে সাজুগুজু করে চলে আসছি। তো সাজুগুজু করে চলে আসার কারণটা কি সেটা একটু পরেই জানতে পারবেন। আমি লক্ষ্মীপুরে চলে আসছি, অনেক দিন পরেই আসলাম, বিয়ের পর এই প্রথমবার ঢাকা থেকে আসলাম লক্ষ্মীপুরে। তারপরে আমি তো স্নান টান করে সুন্দর করে শাড়ি পরে রেডি হয়ে গেছি। এখন আমাদের প্রিপারেশান হচ্ছে আমার বরের জন্মদিন, তো তাই জন্য আমরা সব কিছু রেডি করছি বড়দি আর আমি মিলে। আমি বেশি কিছু করিনি, সব কিছু বড়দিই করেছে, ওই আর কি নাম হয় আর কি, যাই হোক। তো একে একে আমরা সবাই আমার বরকে আশীর্বাদ দিয়েছি এবং হচ্ছে আমরা সবাই উলু দিচ্ছি, দুষ্টামি কথাবার্তা বলছি, এই আর কি। আবার ভিডিও কলে আমার মা ছিল, বাবা ছিল এবং ছিল ছর্দি। তো ঘন্টু খুবই মিস করছিল আর কত কথা বলছিল ও। তো এভাবে আমরা একে একে মোটামুটি সবাই হচ্ছে গিয়ে শুভকে আশীর্বাদ করে দিলাম। এবং রাত এত রাত হয়ে গেছে, রাত তখন প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে। তো আমাদের খুবই খিদা পেয়েছিল। তো তারপরে আমরা সবাই শুধু তাড়াতাড়ি করছিলাম যেন তাড়াতাড়ি করে আমরা এটা দিয়ে একসাথে খেতে বসতে পারি, কারণ সবাই থাকলে আসলে এই খাওয়া দাওয়া যে কোনো আনন্দই অনেক অন্যরকম, মানে অন্যরকম একটা মজা পাওয়া যায় সব কিছু প্রোগ্রামে। তো আমিও একটু নিজেদের ভিডিও করে নিলাম। এরপরে একে একে বড়দি, ছর্দি, সরি ছর্দি তো ভিডিও কলে ছিল, ছোটদা, তারপরে বড়দা সবাই মিলে একসাথে আশীর্বাদটা করলো। ও আমিও কিন্তু আবার আশীর্বাদ করেছিলাম। তো আমার পরেই হচ্ছে আবার মা আশীর্বাদ করেছে। তো আমি যখন মাকে বারবার করে ডাকছিল আশীর্বাদ করার জন্য, তো মা আসছিল না, কারণ উনি সাজগোজ ছাড়া একেবারেই ক্যামেরার সামনে আসবে না। কারণ হচ্ছে গিয়ে তাকে সুন্দর লাগতে হবে, তাকে ভিডিওতে আসবে, ছবিতে আসবে, কত কিছু ব্যাপার থাকে না বলেন মানুষের। যাই হোক, তো এর মধ্যে আবার আমাদের অপু আর হচ্ছে গিয়ে হাব্বুও একটুখানি আশীর্বাদ করে দিল তাদের মামাকে। তারপরে আসলাম আমি, মানে আমি তো আমি আর কি, সেটা তো আপনারা জানেনই। যাই হোক, স্বামী দেবতাকে আশীর্বাদ করে দিলাম, আপনারাও সঙ্গে আশীর্বাদ করবেন আমার স্বামী দেবতাকে। তারপরে ফাইনালি ডাকতে ডাকতে আসলো আমাদের ঘরের মহারানী। ওমা, উনি দেখি যে তার ছেলেকে আশীর্বাদ করতে গিয়ে আবার আমাকেও একটু আশীর্বাদ করে দিল। তো এই হচ্ছে পর্ব আর কি, আমাদের জন্মদিনের পর্ব। তারপরে আমাকেও একটু পায়েস খাওয়াই দিল। আমার তো মনে হচ্ছে যে কিরে বাবা, বিবাহবার্ষিকী করতেছি নাকি বরের জন্মদিন পালন করতেছি। যাই হোক, তারপর এভাবেই মজা করে আমরা একসাথে সবাই কেক টেক মানে কাটার পরে খেলাম। এভাবেই দুষ্টামি করছিলাম, আমি সবসময় যা করি আর কি। এই তারপরে সবাই আমরা খেতে বসে পড়লাম আমাদের ডিনারের জন্য। তারপরে আমরা কথাবার্তা, বিভিন্ন রকমের কথাবার্তা বলতে বলতে খাওয়া দাওয়া শেষ করে একেবারে রাত্রি যাপন করতে গেলাম। তো এইভাবেই আমাদের সুন্দর দিনটা কাটলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন।